বলি পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে। মন কেন এত কথা বলে, ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? কে বলে পাগল? ও বাবুরা, ও মায়েরা, তোমরা দয়া করে আমাকে দুটো টাকা ভিক্ষে দাও না গো। তোমরা সবাই বিশ্বাস করো, কতদিন আমি কিচ্ছু খাইনি। দাও না বাবুরা, দয়া করে দুটো টাকা ভিক্ষে দাও, ভিক্ষে দাও, ভিক্ষে। আমি বাকে, আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। দিন না বাবুরা, আপনারা দয়া করে দুটো টাকা ভিক্ষে দিয়ে দিবে কে? আমি বাকে, আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। মন মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? কে বলে পাগল? এক, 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 দুই, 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 তিন, মরল, মরল, আবার একটা মরল। মোরগ লেগে গেছে গো, মোরগ লেগে গেছে। সেদিন যে মানুষটা করে মেরেছিল, সেদিন থেকে এই গ্রামে পাপের ছোঁয়া লেগে গেছে গো। সেই পাপ থেকে তোমরা সবাই মুক্ত হবে কি করে? মরবে, মরবে, সবাই মরবে, সবাই মরবে। আচ্ছা আচ্ছা, তোমরা সবাই বলো তো, এই নিয়ে এই নিয়ে কতগুলো মৃত্যু হলো? একশো, একশো মৃত্যুর মিছিল দেখেছে এই গ্রাম। তাহলে তাহলে পাপীদের পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে গো, পূর্ণ হয়ে গেছে। এবার এবার তো তাহলে তার আসার সময় হয়ে গেছে গো, আসার সময় হয়ে গেছে। কিন্তু কিন্তু সে এখন কোথায়? কোথায় সে? সে এখন কোথায়?
মা,
ও ওই তো, ওই তো সে এসে গেছে, সে এসে গেছে, সে এসে গেছে, সে এসে গেছে, সে এসে গেছে।
না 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 না, সে তো তুমি নাও, সে তো তুমি নাও। তাহলে তুমি কে গো, কে তুমি?
ও মা, আমি ইন্দ্রাণী মা, তুমি কি আমায় চিনতে পারছো না?
হ্যাঁ চিনেছি চিনেছি।
ঈশা কোথায় মা? ঈশা কোথায়?
ঈশা, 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 কে কে ঈশা, কে?
ঈশা কোথায়?
ও ঈশা, ঈশাকে তুই রাক্ষস দলেরা তুলে নিয়ে চলে গেছে। তুই এখান থেকে চলে যাও, নাহলে ঈশার মতো না ওই রাক্ষস দলেরা তোকেও তুলে নিয়ে চলে যাবে। যা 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 যা, চলে যা চলে যা চলে যা চলে যা।
ও মা, তুমি এমন করছো কেন গো? তুমি কি বুঝতে পারছো না আমি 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 তোমার মেয়ে মা, ইন্দ্রাণী, ইন্দ্রাণী।
ইন্দ্রাণী, কে কে ইন্দ্রাণী?
হায় ঈশ্বর, হায় ঈশ্বর, এ কোন কঠিন বাস্তবের মুখোমুখি তুমি আমায় করে দিলে ঈশ্বর, এ কোন কঠিন বাস্তব।
বাস্তব, বাস্তবটা যে বড় কঠিন হয় রে মেয়ে, তাকে যে মেনে নিতে হয়।
কিন্তু মা, এমন বাস্তব দেখার শক্তি আমার মধ্যে নেই মানে।
শক্তি, শক্তি হারিয়ে ফেললে মানুষ লড়বে কি করে? আশা হারিয়ে ফেললে মানুষ বাঁচবে কি করে?
কিন্তু মা, এমন বাস্তব দেখার আশা যে কোনো মেয়ে করে না মা গো। এমন বাস্তব দেখার আগে তাদের যেন তাদের যেন মৃত্যু হয়ে যায় মা, মৃত্যু হয়ে যায়।
বালাইশাট, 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 মরবি কেন রে, মরবি কেন? জানিস জানিস, এই গ্রামে না আর কেউ মরবে না রে, কেউ মরবে না। সে আসবে, ওই রাক্ষসগুলোকে মেরে দিয়ে সে সবাইকে আমাদের বাঁচিয়ে দেবে রে, বাঁচিয়ে দেবে।
কিন্তু কিন্তু এভাবে বাঁচার কোনো মূল্য নেই মা, কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই।
কিন্তু আমি তো বাঁচতে চাই। যারা আমার সন্তানদের ক্ষতি করেছে তাদের শেষ ন দেখে আমি মরতে চাই না রে, মরতে চাই না।
তবে তাই হবে মা, তোমার মাথায় হাত দিয়ে আমি প্রতিজ্ঞা করছি, যারা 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 তোমার এই অবস্থার জন্য দায়ী তাদের সকলকে আমি শেষ করে দেবো, শেষ করে দেবো সবাইকে, শেষ।
এই এই মেয়েটা তোর কাছে একটু খাবার হবে রে। জানিস আমি না কতদিন কিচ্ছু খাইনি রে। আমার আমার খুব খিদে পেয়েছে রে। আমাকে আমাকে এটা খেতে দেবি? দে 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 দে, আমাকে এটা খেতে দে। আরে খেতে দে, খেতে দে, খেতে দে, খেতে দে, খেতে দে।
খাও মা, খাও মা, খাও মা। পারলে পারলে আমায় তুমি ক্ষমা করো মা, ক্ষমা করো।
আবার তুই আসবি তো ইন্দ্রাণী মা?